নমস্কার বন্ধুরা, আমি সোনালি, আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই জাস্ট রান্না বাই সোনালির পক্ষ থেকে। অনেক সময় বেগুনের একই রকমের সবজি খেতে হয়তো আর ভালো লাগে না, তখন কিন্তু এই রকম বেগুনের মালাইকারি রেসিপি অবশ্যই আপনারা বানিয়ে দেখতে পারেন। কিংবা যারা বেগুন খেতে একদম পছন্দ করেন না, তারাও যদি বেগুনের এই রেসিপি একবার খেয়ে দেখেন, তারাও কিন্তু বেগুন খাওয়া শুরু করে দেবে। আর এই বেগুনের মালাইকারি রেসিপি শুকনো ভাত দিয়ে খেতে দুর্দান্ত লাগে। তাহলে চলুন আর দেরি না করে ছটপট করে দেখে নিন আমার সাথে এই রেসিপিটি। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বেগুন, আর এই বেগুনগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে কিন্তু দেখুন আমি এই রকম সাইজের বেগুনগুলো নিয়ে নিয়েছি। এই রেসিপিটার জন্য এই রকম ছোট সাইজের বেগুনগুলোই কিন্তু ভালো। এরপর আমি এখানে বেগুনগুলো কেটে নিচ্ছি। দেখুন আমি এখানে কীরকমভাবে বেগুনটা কাটছি। প্রথমে আমি ওর বোটাটা এইভাবে আলাদা করে দিলাম, আর তারপর এইভাবে মাঝ বরাবর আমি বেগুনটাকে কেটে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে দুভাগে ভাগ করে নিতে হবে বেগুনটা। এইভাবে আমি সমস্ত বেগুনগুলো একটা একটা করে কেটে নেব। আপনাদের কাছে যদি বড় সাইজের বেগুন থেকে থাকে, আপনারা যদি বড় সাইজের বেগুন ব্যবহার করতে চান, সেক্ষেত্রে কিন্তু বেগুনটাকে চার ভাগে ভাগ করে কেটে নেবেন। আর আমি এখানে তিনটি বেগুন দিয়েই এই রেসিপিটা বানাবো। আপনারা আপনাদের হিসেব অনুযায়ী পরিমাণটা বুঝে নেবেন। এই দেখুন আমি এখানে বেগুনগুলো এভাবে কেটে নিয়েছি। আমি আমার সুবিধের জন্য এই বেগুনগুলো একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন, মানে আপনার ওই 1/4 টিস্পুন নুন হবে। তার সাথে এখানে নিয়ে নিলাম 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো। এরপর এই নুন হলুদটা আমি ভালো করে বেগুনের গায়ে মাখিয়ে নিচ্ছি। এই দেখুন এখানে আমি বেগুনগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর এই বেগুনগুলো 10 মিনিটের জন্য ঢেকে এইভাবেই রেখে দেব। আর এই 10 মিনিটের মধ্যে আমি রান্নার বাকি প্রসেসগুলো কমপ্লিট করে নেব। এর জন্য আমি এখানে একটা ছোট্ট বাউল নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ শুকনো নারকেলের গুঁড়ো, আর তার সাথে এখানে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ গরম জল।
আমার কাছে শুকনো নারকেলের গুঁড়ো অ্যাভেলেবেল ছিল, তাই আমি এইটা ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি ফ্রেশ নারকেল থেকে থাকে তাহলে অবশ্যই সেটাই ব্যবহার করবেন। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 10 থেকে 12টি কাজু বাদাম। এইভাবে 15 মিনিট ভিজিয়ে রাখার পর নারকেলের গুঁড়োটা যখন একটুখানি নরম হয়ে আসবে তখনই আমি এর একটা সুন্দর পেস্ট মিক্সিতে বানিয়ে নেব। এর সাথে সাথে আমি এখানে আরেকটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 2 চা চামচ গোটা জিরে, একটা টমেটো, 3টে কাঁচা লঙ্কা আর তার সাথে নিয়ে নিলাম অল্প পরিমাণে আদা। এরপর অল্প একটু পরিমাণে জল দিয়ে এই মশলাটা আমি বেটে নিচ্ছি। এই দেখুন, আমি এখানে মশলাটা বেটে নিলাম। আর এখানে আমাদের 10 মিনিট কমপ্লিট হয়ে গেল। এরপর আমরা রান্নাটা শুরু করে দেব। তার জন্য আমি একটা প্যানকে গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি, এই রান্নাটা সর্ষের তেলে বেশি ভালো হয়। আর তারপর তেলটা গরম হয়ে গেলেই আমি এখানে একে একে নুন হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আর বেগুনগুলো দেওয়ার পর যখন এক সাইডটা ভালোভাবে ফ্রাই হয়ে যাবে তখন আমরা অন্য সাইডে বেগুনগুলো পাল্টে দেব। এইভাবে যখন দু সাইডে বেগুনগুলো ভালোভাবে ফ্রাই হয়ে যাবে তখন আমরা বেগুনগুলো একে একে তুলে নেব। এই দেখুন, এখানে দু সাইডে বেগুনগুলো ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এরপর আমি বেগুনগুলো তুলে নিচ্ছি। এরপর ওই গরম তেলের মধ্যে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আর তার সাথে আমি এখানে মিক্সির জারটা ধুয়ে ওর জলটাও দিয়ে দিচ্ছি, তার কারণ এই মিক্সির জারের মধ্যেও অনেকটা মশলা লেগে থাকে। এরপর এই মশলাটা একটু নেড়ে চেড়ে যখন মশলার কাঁচা গন্ধটা চলে যাবে তখনই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এরপর আমি সমস্ত মশলাটা একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই মশলাটিকে বেশ খানিকক্ষণ কষানোর পর আমি এখানে মশলাটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য কুক করে নিচ্ছি, যাতে মশলা থেকে সমস্ত রকমের কাঁচা গন্ধ চলে যায় এবং মশলাটি থেকে তেলটাও ছেড়ে দেয়। এই দেখুন, মশলা থেকে কি সুন্দর তেলটা ছেড়ে দিয়েছে আর মশলা থেকে সমস্ত রকমের কাঁচা গন্ধটাও চলে গেছে।
এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু এবং নারকেল গুঁড়ো দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেইটা। আমার কাছে শুকনো নারকেল গুঁড়ো অ্যাভেলেবেল থাকায় আমি সেইটাই ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি ফ্রেশ নারকেল থেকে থাকে তাহলে অবশ্যই সেটাই ব্যবহার করবেন। সেক্ষেত্রে পরিমাণ মতো নারকেল আর তার সাথে কাজু নিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবেন। এরপর সমস্তটাকে একসাথে মিশিয়ে নিয়ে আবারও আমি এই মশলাটাকে একটুখানি কষিয়ে নিচ্ছি। আর এইভাবে কষাতে কষাতে যখনই মশলাটা প্যানের মধ্যে আটকে যাচ্ছে তখন আর কষানোর দরকার নেই। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখানে কিন্তু নুনটা একটুখানি বুঝে নিয়ে দিতে হবে, তার কারণ আমরা নুন হলুদ দিয়ে অলরেডি বেগুনটা ভেজে রেখেছি, তাই এখানে সামান্য পরিমাণে একটুখানি নুন দিলেই হয়ে যাবে। এরপর নুনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একেবারে সামান্য পরিমাণে জল। এখানে জল দেওয়ার খুব একটা বেশি দরকার নেই, তার কারণ এই যে বেগুনের মালাইকারি আছে সেটা একটু ড্রাই ড্রাই মাখা মাখা হলেই ভালো হয়। এরপর আমি এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো একে একে অ্যাড করে দিচ্ছি। আর বেগুনগুলো অ্যাড করার পর 2 থেকে 3 মিনিট আমি ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেব। এই দেখুন, 2 থেকে 3 মিনিট আমি রান্না করে নিয়েছি। এখানে গ্রেভিটাও অনেকটা কমে এসছে এবং সমস্ত মশলার ফ্লেভারগুলো এই বেগুনের মধ্যে ঢুকে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। যে কোনো নিরামিষ রান্নায় ঘি ব্যবহার করলে তার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। এরপর আমি এখানে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর তারপর এইভাবে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব, যাতে করে ঘিয়ের ফ্লেভারটা সমস্ত বেগুনের মধ্যে ঢুকে যায়। আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর গরম গরম পরিবেশন করে নিতে হবে বেগুনের এই মালাইকারি। বেগুনের এই মালাইকারি কিন্তু শুকনো গরম ভাতের সাথে খেতে খুবই অপূর্ব লাগে। তাহলে কেমন লাগলো আপনাদের আজকের আমার এই রেসিপি, তা আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না, যাতে করে সবার আগে আমার ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।